তো এই যে আজকে আবার রওনা দিলাম বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হসপিটালে। গতকালকে গেছিলাম, আমার বাচ্চাদের ডাক্তার দেখাইছি। আমিও রক্ত পরীক্ষা করার জন্য দিয়ে আসছি থাইরয়েডের, তো ওটা আজকে রিপোর্ট দিবে। রিপোর্ট দেওয়ার পরে ডাক্তার দেখাইয়া তারপরে আসবো। গতকালকে গেছিলাম ওদের কোলে নিয়ে, যার কারণে ভিডিও করতে পারিনি, দেখাইতেও পারিনি। তো ওদের ওষুধগুলো আনবো, ওদের চুলকানি ভালো হইতেছে আজকে কতদিন যাবত। তো এখন ওই যে সাবান, লোশন এগুলো কি কি যেন লিখছে বাইরের, ওইগুলো নিয়ে আসবো, ওদের ওষুধপাতি সব নিয়ে আসবো। আর সাথে আমার ডাক্তার দেখাবো বিকালবেলা, প্রফেসর বসনাকে দেখাইয়া সব ওষুধ নিয়ে তারপরে আসবো। তো থাকেন আমার সাথে, আজকে যতটুকু পারি ভিডিও করব, দেখাবো, কারণ আজকে ওদের নেই নেই আজকে আমি একাই রওনা দিচ্ছি। বাচ্চাদের নিয়ে রাস্তায় ওরা কষ্ট পায়। আজকে আবার আমার বাবা মা আসছে ঢাকায়, আমার বোনের বাসায় উঠছে যাত্রাবাড়ি, তো ওখান থেকে তারাও আসবে মানে ডাক্তার দেখাতে। তারা পিজি হাসপাতালে দেখাবে না, তারা দেখাবে ধানমন্ডিতে। তো ইচ্ছা আছে তাদের সাথে দেখা করব, যার কারণে বাচ্চাদের নিয়ে আসিনি, কারণ তাদের ওখানে গেলে আমার রাত হয়ে যাবে। যাই হোক, সাথে থাকুন, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। মেট্রো রেলে উঠবো এখন, মেট্রো রেলে আসে না এখনো। মেট্রো রেলে গেলে একদম তাড়াতাড়ি যাওয়া যায়, যার জন্য রেলের জন্য অপেক্ষা করতেছি আমি। তো চলে আসবে এখন। এই মতিঝিল থেকে আসছে এটা, উত্তর উত্তর যাবে। আমরা যেটা যাব সেটা এখনো আসে নাই। ওই যে দেখা যায়, আলোর জন্য দেখা যায় না অত ভালো। এই যে মেট্রো রেল চলে আসলো।
ট্রেনটির গন্তব্যস্থল।
চলে আসলাম শাহবাগ, নেমে গেছি ট্রেন থেকে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো এখন হসপিটালে ঢুকবো আর কি আমি।
Of the doors.
Train থেকে নামা হয়েছে, চলে আসছি হসপিটালে। প্রথমে রিপোর্ট নিব, রিপোর্ট নিয়ে তারপরে পাঁচতলায় ডাক্তার দেখাবো আউটডোরে। বিকালবেলা প্রফেসর বসে, ওনাকেই দেখাই আমি সব সময়, তো আজকে ওনাকেই দেখাবো। আল্লাহ পাক যেন রিপোর্ট ভালো দেয়। কদিন যাবো শরীর অনেক খারাপ, শুধু মাথা ঘুরায় মাথা ঘুরায়, মাথা ব্যথার প্রেশার লো থাকে একদম। আজকে দেখি কি অবস্থা, রিপোর্ট কি আসে কি জানে, আল্লাহ ভরসা। তো এই যে রিপোর্ট পেয়ে গেছি হাতে, F T four one point one zero T S S five point zero four. মোটামুটি একটা পর্যায়ে আছে, অত খারাপ না। সিরিয়ালে দাঁড়াইলাম, মোটামুটি ভালোই সিরিয়াল। বিয়াল্লিশ নাম্বার সিরিয়ালে থাইরয়েডের। হ্যাঁ, তো এখানে অত বেশি রুগী না, কিন্তু চর্মতে অনেক রুগী। গতকালকে আমার ছেলেদের নিয়ে আসছিলাম জাবের জাসারাতকে, অনেক সিরিয়াল ছিল। আমাদের পুরান টিকিট ছিল, যার কারণে ঢুকতে দিছে। তো এখন এই যে সিরিয়াল হসপিটালের। যাই হোক, ভালো ভালো তাড়াতাড়ি দেখা যেতে পারলে। এখনো শেষ আমার ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, এখন বাসায় রওনা দিচ্ছি। রিপোর্ট ভালোই আসছে। এখন ওষুধ পরিমাণে যা ছিল তাই দিচ্ছে, আর বাড়াইয়া দেয় নাই। জাবেরের জাসারাতের ওষুধ নিয়ে নিচ্ছি। একদম খারাপ অবস্থা। মায়ের সাথে দেখা করতে যেতে চাইছিলাম, কিন্তু ওনারা এখন হসপিটালে এসে পৌঁছায় নাই, যার কারণে ওনাদের সাথে আর ধানমন্ডি যাওয়া হলো না আমার। কারণ জাসারাতের শরীর ভালো না, জ্বর আসছে, গতকালকে থেকেই জ্বর ছিল, তো ঠান্ডা জ্বর, এই জন্য ভাবলাম যে না, কান্নাকাটি করছে। আসার সময় দেখছি অনেক কান্নাকাটি করছে, যার জন্য আর নিয়ে আসি গেলাম না ওইদিকে। ফোন দিয়েছি আব্বাকে, আব্বা বললো যে থাক তাহলে চলে যা, শরীর খারাপ থাকলে চলে যা। তো যাই হোক, এখন এই যে মেট্রো রেলের উদ্দেশ্যে আবার যাচ্ছি, মেট্রো রেলে করে বাসায় চলে যাব। আর এদিক সেদিক কোথাও ঘুরবো না তেমন একটা।
অপেক্ষা করা যে কত কষ্টের, কখন যে আসবো ওরা। অপেক্ষা করতে আছি, এখনো দেখতে পাচ্ছি না ওদের। কত দূর আসলো কি জানে, দেখি কখন আসে। যশারা তো জাবের চলে এসেছে। এই তো কে রে? প্যান প্যান
আরে আম্মা আম্মা
আম্মা, এই যে জাবের আজ আসাদ ঘুরতে বেড়াইছে, তা এসে আমারে এই যে শোন আব্বা আমার আব্বা, ও আব্বা নাও চলো।
সোয়েটার আনতে মনে নেই, বাতাস বাইরে খেলে হইল না।
ওষুধ নিছে উনিশশো টাকা।
সব মিলে
এই যে জাসাদ বসছে, সে বসবে এখানে খাওয়ার জন্য। সবাই খাইতেছে খাবার দাবার, আমরাও দেখি কি খাইতে পারি।
এদিকে এসো। এই
কি আছে? এই রে বাবা রে, সেই দেখবে, দেখো দেখো
আমি আমি কই তুমি আমি ভিতরে তুমি করো, তুমি অর্ডার দাও।
দেখি বাবা কি এর এগুলা না, ওই যে দোসা খাওয়ার কি আছে, কোনগুলা?
হ্যাঁ এই যে এগুলা এগুলা
এগুলা কি? ক্রিসপি দোসা, নারকেলের চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার। না না, তো মাংস মাংস ছাড়া হয় না। না না
এটি না, এটি না, এটি এদিন খেয়েছিলাম, ঠিক আছে?
না না, এটি কি? এটাতে মাংস নাই? যে কই না, এই যে নারকেলের চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার।
আছে, ও বলবো না, ঠিক আছে?
এই যে চিকেন মশলা, এটাতে আছে
হুম
নারকেলের চাটনি, চিকেন কারি, ছোলার কারি, আলু মশলা, আচার। এইটা নিবা? যাবের খাবে, অর্ডার দিয়ে এখন বসে রয়েছে, খাবার আসতে আছে। কি পরিমাণ মানুষ বিকালবেলা খায় রে ভাই, টাকা থাকলে মানুষ কিনা করে। দেখেন কত সাজুগুজু করে এসে সবাই খাইতে আছে। হ্যাঁ শেষ দিছে। ওর বাবা এমনিতে বেরোইছিল, তো ওর প্যাম্পাস পরাই নিয়ে বেরোয় নাই। তো আমি তো ফোন দেওয়ার পর এখানে চলে আসলো।
আজকে একটু ভিড় বেশি, ঠিক না?
অনেক ভিড় আজকে। আমাদেরটা কি করতেছে না কি কে জানে। হাই দাও, হাই দাও, হাই দিয়ে দাও, হাই দাও, হাই।
হাই হাই
জাসারাত, জাসারাত, ও বসবে, এই জায়গায় দাও, এই জায়গায় দাও, এই চালাক আছে, নাও।
ও মনে বসবে, ঠিক আছে?
এভাবে করে না বাবা, রাগ করবে যে আঙ্কেলটা রাগ করবে।
করবে যাবে। তোমার হাত ধো নাই, আমার ব্যাগে পানি আছে, হাত ধুয়ে নাও। এই যে আমাদের খাবার দিয়ে গেছে চিকেন কারি দোসা, এখানে চিকেন আছে তিন পিস, আর ঘুগনি, ঘুগনি আচার, আলু ঘুগনি আচার, এটা কি এটা মিষ্টি জাতীয় কিছু একটা হবে।
লাইট জ্বলে।
পানি দিচ্ছে, দোসা দিচ্ছে। না আব্বা না, এই জোড়া হাত ধুয়ে প্রিপারেশন নিতেছে।
না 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 না, হাত দো হাত দো।
বাবা পড়বে তো খাবার, এরকম কর কেন বাবা?
তুই টানস কেন? এটা ধরস কে? এটা ধর।
এই জাসাত খাবে এখন। জাসাত খাবে না? খাবে না আব্বা, খাবে না? সে অনেক আনন্দ করতেছে এখানে।
মাংস খাও না কেন?
মাংস খা, মাংস দিয়ে খা, খাবি না? ওটা দিয়ে খাবি?
এই যে জাসা,
কই পিঠা বলছো না, আশেপাশে দাও।
এই দেখেন জাবের খাইতেছে, ওই জাসার খাইতেছে। এই যে নিয়ে আসছে আরেকটা অর্ডার, দেখেন
ভাই যে পাতলা ডি, এর যে পাতলা, এর দশটা খাইলেও পেট ভরবো না।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ,
খাও খাও।
আপনারা খেতে চাইলে এখানে এসে পড়বেন। এই যে পিঠা নিয়ে পিঠা খাবো।
ঢাকা আসার কারণে ভিডিও দিতে অনেক এলোমেলো হয়, টাইম মেনটেন করতে পারি না, ভিডিও ঠিক মতো দিতে পারি না, ভয়েস দিতে পারি না। সবাই সব কিছু ভুল ত্রুটি ক্ষমা করে আমাকে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটা একটুও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।